মানে এক, নি মানে দুই, সান মানে তিন, ইয়ন মানে চার, গো মানে পাঁচ। তারপর রকু, রকু মানে ছয়, নানা মানে সাত, হাঁচি, হাঁচি মানে আট, কিউ মানে নয়, জু মানে দশ, জিউ বা জু, হ্যাঁ দশ। তাহলে আপনি এই পাঁচটি, তাহলে রুকু নানা হাঁচি কিউ জু, রুকু নানা হাঁচি কিউ জু, রুকু নানা হাঁচি কিউ জু, এভাবে বারবার কয়েকবার পড়ার চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আপনি এই দশটি যদি ভালো করে মুখস্থ করতে পারেন তবে আপনি এক থেকে একশো পর্যন্ত খুব সহজেই মুখস্থ করতে পারবেন। কারণ আমাদের আমাদের গণনা আর তাদের গণনা, আমরা এক দশ এক এগারো হয়, এক দশ এক এগারো, এক দশ এক এগারো, এরা দশ যোগ এক এগারো। সেম আপনি খালি এই যে জু, জুর জুর সাথে ইসি লাগাই দেন, জু ইসি এগারো, জুনি জুনি বারো, জু সান তেরো, জু ইয়ন চোদ্দো, জু গো পনেরো, তারপরে জু ইয়ন রকু সতেরো, জু নানা সতেরো, ষোলো সতেরো, তারপরে জু হাসি জু কিউ উনিশ, তারপরে তারপরে হবে নি জু, তারপরে বিশ হবে কি বিশ। তাহলে আমরা দেখি বিশ লেখি, বিশ লেখার ক্ষেত্রে আমাদের কি হবে, বিশ লেখার ক্ষেত্রে তারপরে আগে কি হবে নি, আগে কি আছে এই যে নি, তারপরে নি কেমন, এই যে নি যোগ নি যোগ জু, তাহলে জু কেমন, এই যে জু নি জু, সেম একই তিরিশ। তাহলে তিরিশ লেখার ক্ষেত্রে, তিরিশ লেখার ক্ষেত্রে কেমন, এটা থ্রি বানাই দেয়, তিন বানাই দেয়, তাহলে ভালোভাবে বুঝবেন। তিরিশ, তাহলে তিন কি সান, সান জু, সানজু। ঠিক এভাবে আপনি গণনা করতে পারবেন। এই যে সানজু মোটামুটিভাবে বুঝতে পারছেন। তারপরে আমরা একবার নব্বই, তাহলে নব্বই কী হবে, নব্বই কী হবে দেখি, দেখে নেই নব্বই কী হয়। নব্বই তাহলে হচ্ছে নব্বই কত নাইন, তাহলে কিউ কিউ জু, কিউ জু, কিউ জু মানে নব্বই, তাহলে কিউ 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 যোগ জু, কিউ যোগ জু, কিউ জু মানে কত নব্বই, কিউ জু মানে নব্বই, সেম। তাহলে এভাবে এভাবে আপনারা এই এই দশটি মুখস্থ করতে পারলে মোটামুটি এটি বুঝতে পারবেন। তাহলে এই দশটি ভালো করে মুখস্থ করতে পারবে। তারপরে একশো, ভাই একশো, একশো তো পরিবর্তন, দশ, দশকে কী বলে জু, তারপরে শূন্য, এটা অবশ্যই পরিবর্তন আছে। আমাদের বাংলা ভাষাতেও যেরকম পরিবর্তন আছে তাদের ভাষাতেও ওই একই পরিবর্তন আছে।